আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে শবে বরাত, শবে বরাতে সকলকে শুভেচ্ছা জানাই। তো শবে বরাতে আমি বানিয়েছি একটা দেখুন সন্দেশ ছানা দিয়ে গাজর দিয়ে। এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আমাদের তো খুব পছন্দের একটা সন্দেশ, আশা করছি আপনাদের ভালো লাগবে। শবে বরাতের দিন বাড়ির সকলকেই এই সন্দেশটা বানিয়ে খাওয়াবেন, নিশ্চয়ই সকলে সবাই খুব খুশি হবে। তো আমি বানানোর পদ্ধতিটা শুরু করছি, দেখুন। সন্দেশটা বানানোর জন্য আমি গ্রেট করে নিয়েছি চারটে গাজর, পাঁচশো গ্রামের একটু বেশি ছিল, ছশো গ্রাম মতো হবে। আর চারটে নিয়েছি ইলাইচি, দেখতে পাচ্ছেন আমার কাছে গুঁড়ো নেই, আমি গোটাই দেবো। তেজপাতা নিয়েছি, কনডেন্স মিল্ক নিয়েছি, ছানা নিয়েছি, এটা ঘরে বানিয়ে নিয়েছি আমি। এই দুধটা দিয়ে দেড় কাপ, দেড় কাপ না দেড় লিটার দুধ, মানে এক লিটার আর একটা প্যাকেটের হাফ দিয়ে আমি এই হাঁড়িতেই ছানা বানিয়ে নিয়েছি। ছানাটা খুবই প্রয়োজনীয়, আর কনডেন্স মিল্কটাও প্রয়োজনীয়। আর নিয়েছি ঘি। এবার আমি এই ছানাটাকে ঘরে বানিয়ে নিয়েছি, এটাকে আপনাকে দেখাচ্ছি আমি কি করব। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই যে ছোটো ইয়েটার মধ্যে এটা আমি ছেঁকে হাতে করে চেপে আমি নিয়ে নিয়েছি হাঁড়ি থেকে পুরো ছানাটা। এটাকে কি বানাবো? এটাকে আমি বানাবো ক্রিমি চিজ। এটাকে আমি কিচ্ছু দেবো না গো, ঘরের ছানাটাকে বানিয়ে আপনারা কেনাও দিতে পারেন, কেনা দেওয়ার থেকে আমার ঘরে বানানো বেশি ভালো লাগে, তার জন্য আমি এটাকে আমি গ্রাইন্ড করে নেবো ভালো করে। ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি, দেখাচ্ছি আপনাদের হাতে, দেখুন কতটা একদম সুন্দর একটা ক্রিম চিজ বানানো হয়ে গেল। এটা আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন। এক লিটার দুধ দিয়ে ওটা হবে, আর একটু বেশি দিলে ভালো হয়, একটু বেশি হয়। এবার আমি চলে যাচ্ছি কড়াইটা গরম হতে দিতে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ঘি। এটা ঘি দিয়েই ভালো লাগে বন্ধুরা। গ্যাসটাকে করে দেবো একদম আস্তে, আমি গ্যাসটা করে দিয়েছি আস্তে। দেখুন তেল একদমই ভালো লাগবে না দিয়ে করলে। এলাচের গুঁড়ো থাকলে আপনারা ব্যবহার করবেন, ওটা খুবই ভালো হয়। আমি তুলে ফেলে দেব। এই পরিমাণ আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গাজরটা। প্রথমে এতটা গাজর দিয়ে আগে একটু নাড়াচাড়া করে নেব, তারপর আমি আবার বাকি গাজরটা দেবো। এবার দিয়ে দিলাম বাকি গাজরটা।
ভালোভাবে নাড়াচাড়া করব, একদম যেন গাজরটা তলায় লেগে না যায়। কন্টিনিউ চালিয়ে যাবেন। আমি এইভাবে দু চার মিনিট ভেজে নেব। চার পাঁচ মিনিট খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। দেখুন কালারটা একটু অন্যরকম হয়ে যায়। তার মধ্যে দিয়ে দেবো এমন কনডেন্স মিল্ক। এতে কোনো চিনি যাবে না। বাকিটা আমি ভালো করে হাতে করে চেঁচে দিয়ে দেবো। নাড়াচাড়া করে দেবো। গ্যাসটা একদম আস্তে দিয়ে দেবেন। এবার নাড়াচাড়া করতে হবে। এই কনডেন্স মিল্কের এতেই এটা সেদ্ধ হয়ে যাবে। এর থেকে একটু পানি ছাড়বে এক্ষুনি। তো এটাতেই আমার একদম গাজরটা সেদ্ধ হয়ে যাবে। বাকি যতটা বাটিতে ছিল আমি ভালোভাবে চেঁচে দেখুন দিয়ে দিয়েছি। এই দেখুন কতটা পানি অলরেডি ছেড়ে গেছে। এটাকে আমি এবার নাড়াচাড়া করে এরমভাবে রেখে দেবেন না, নাড়াচাড়া করতে থাকবেন কন্টিনিউ, এটা সেদ্ধ হয়ে যাবে। তলায় যেন না লেগে যায়, বাস এইটাই মেন। দেখতে পাচ্ছেন কতটা কমে গেছে, তার মানে কতটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব যেটা আমি ক্রিমি চিজ বানিয়ে রেখেছি সেটা। ঘরে ছানা দিয়ে বানিয়ে নেবেন, কোনো বাইরে থেকে কেনা বা কিছু কিচ্ছু প্রয়োজন নেই। দুধ নিয়ে বানিয়ে নেবেন। ফুল ক্রিম দুধ নেবেন, ভালো হবে। ফুল ক্রিম দুধগুলো বেশি ভালো ছানা হয় আর টেস্টটাও খুব ভালো হয়। চিজ জিনিস না, তো একটু ঘন দুধ হওয়ায়। এবার কন্টিনিউয়াস আমি এইভাবে নাড়াচাড়া করতেই থাকবো। এবার আমি কন্টিনিউ নাড়াতে নাড়াতে সন্দেশ বানাতে গেলে যেইভাবে নর্মাল সন্দেশ আমরা বানাই নাড়াতেই থাকি, এইভাবে চালাতে থাকবেন। কতটা চাপ হয়ে গেছে, আরে আরও একটু হবে চাপ, একদম কড়াই থেকে ছাড়া ছাড়া হয়ে যাবে। একদম রেডি হয়ে গেছে। দেখুন কড়াই থেকে একদম ছাড়া ছাড়া হয়ে গেছে, একদম চাপ হয়ে গেছে। এবারে আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন গ্যাসটা বন্ধ করে দিয়ে আমার মেয়ে এখানে থালার মধ্যে ঘি ব্রাশ করে দিয়েছে, এই যে পাশেই আছে। এবার আমি এর মধ্যে ঢেলে নেব। থালার মধ্যে ঢেলে নিয়েছি, দেখুন ঘি মাখানো থালায়। এবার এটাকে আমি একটা এরমভাবে চামচে করে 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 সেট করে দেবো, একটা শেপে নিয়ে চলে আসবো। এভাবে আমি চৌকো শেপ দিয়ে নিয়েছি, নিজে হাতে করে এইভাবে হাতে করে করে এইভাবে করে নিয়েছি। এবার আমি রুম টেম্পারেচারে ঠান্ডা হয়ে করে নিয়ে এটা আমি ফ্রিজে দু ঘন্টা সেট হতে দেবো। দু ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে আমি দেখুন কেটে নিয়েছি, বানানো হয়ে গেছে গাজরের সন্দেশ। যেভাবে বলছি ওইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এই যে পিৎজা কাটার থাকলে আরও ভালোভাবে কাটা হয়, আমার কাছে পিৎজা কাটার নেই, আমি ছুরি দিয়েই কেটেছি। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন বন্ধুরা।